কোনো ব্যক্তি যদি নিয়মিতভাবে শরীফ পাঠ করে যেমন কোনো ব্যক্তি যদি দৈনিক এক হাজার বার শরীফ পাঠ করে মাত্র এক হাজার বার অনেকের কাছে মনে হচ্ছে যে এক হাজার বার তো অনেকবার তাই না কিন্তু কোনো ব্যক্তি যদি আমলটা করতে পারে আল্লাহ তালা আমি এই আমলটা করার পরে আমি পরীক্ষিত একটা আমলের কথা বলছি আমার কোনো একটা সময়ে দুই হাজার আঠারো সালে একটা বিষয়ে খুব বেশি প্রয়োজন ছিল এবং এটা এমন একটা সময় প্রয়োজন ওই সময়ে ওইটা পাওয়ার আর কোনো সম্ভাবনাই নেই তো একটা আশা ছিল যে আমলটা করতে থাকে ইনশাল্লাহ দেখি আল্লাহ এর দ্বারা কোনো ফলাফল দেয় কিনা তো দৈনিক ফজরের নামাজের পরে এক হাজার বার দরুদ শরীফের আমল করেছিলাম তো বেশিক্ষণ সময় লাগে না তার ছোট্ট দরুদ যদি আমরা আমল করি সল্ল আলহি ওয়াসাল্লাম এটা একটা দরুদ এটা যদি কোনো ব্যক্তি এক হাজার বার পরে খুব বেশি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে আর কম লাগতে পারে আমার পঁচিশ মিনিটের মতো লাগতো তো প্রতিদিন ফজারের নামাজে পরে আমলটা শুরু করলাম তো শুরু করার পরে আল্লাহর ওপর ভরসা করে গেলাম তো যাওয়ার পরে আসলে আল্লাহ তালা এত সহজে মানে ওই জিনিসটা আমার নসিবে দান করছে এটা আমি কল্পনাও করতে পারিনি এত সহজে দান করছেন অথচ ওইটার জন্য প্রতিযোগিতা হয় অনেক কম্পিটিশন হয় অনেক কিছু হয় তো পরে শুধু চিন্তা করলাম যে আল্লাহ তালা এত সহজে এটাকে দান করলেন কি আমল হতে পারে আমার মনের মধ্যে একটা সাক্ষ্য দিল যে প্রতিদিন এক হাজার বার দৌড় শরীফের এই আমলটা হয়তো আল্লাহ তালার কাছে পছন্দ হয়েছে এটা হয়তো আল্লাহ তালা কবুল করেছেন এবং আমি আমলটা এই জন্যই করতাম এজন্য যারা এই আমলটাকে অভ্যাসে পরিণত করবে ইনশাআল্লাহ এক একটা টার্গেটকে কেন্দ্র করেন যে দেখেন আমি একটা আমলের কথা আপনাদেরকে বলি মৃত্যুর সময় কালিমা নসিব হওয়া অথবা ইমানের হালতে মৃত্যুবরণ করা এটা বহুত কঠিন একটা বিষয় আমাদের কাছে অনেকের কাছে এটা সহজ মনে হতে পারে কিন্তু মৃত্যু পথযাত্রী যারা মৃত্যুর সম্মুখীন যারা যারা হয়েছেন একমাত্র তারা বলতে পারবেন যে মৃত্যু যন্ত্রণাটা কতটা কঠিন আদেশের মধ্যে আসছে যখন একজন ব্যক্তির কাছে মালাকুল মাউদ সামনে চলে আসে ঠিক তখন একটা তার একটা টিম চলে আসে একটা টিম চলে শয়তানের আসে যে এই ব্যক্তিকে এই শেষ মুহূর্তে যদি ইমান হারা করে দিতে পারি তাহলে আমি এই জন্য ওই অবস্থায় তাকে বিভিন্ন ভাবে যুক্তি দেয় বিভিন্ন কথা স্মরণ করিয়ে দেয় যে তুমি এটা বলো বা তুমি এটা বিশ্বাস করো যে আল্লাহ বলতে কিছু নাই অর্থাৎ ইমান হারা করার জন্য শয়তানের যত অপকৌশল অপচেষ্টা সমস্ত কিছুই সে প্রয়োগ করে দেয় একটা হচ্ছে মৃত্যুর যন্ত্রণা আর একটা হচ্ছে শয়তানের অশ্বাসা এই দুইটার মাঝখানে একজন মৌমিনের ইমান ধরে রাখাটা খুব কঠিন তো কোনো ব্যক্তি যদি এই আমলকে কেন্দ্র করে যে আল্লাহ আমি দৈনিক এক হাজারবার দরুদ শরীফের আমল করবো এই নিয়তে যে আল্লাহ তুমি মৃত্যুর সময় আমাকে ইমানের হালতে মৃত্যু দিবে যদি এই নিয়তে কোনো ব্যক্তি এক হাজারবার দৈনিক এই দরুদ শরীফের আমলটা করতে পারে আমি আশাবাদী ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের প্রত্যেকের নসিবে ইমান অবস্থায় মৃত্যু দিবে এটা খুব বেশি কঠিন কিছু না দেখেন আমরা যারা পাঁচ সত্ত্বে নামাজ মসজিদ থেকে বাসা থেকে মসজিদে এসে আদায় করি যদি আমি আলী আলিহসাল্লাম এই দরদটা যদি পড়ি বাসা থেকে মসজিদ পর্যন্ত মসজিদ থেকে বাসা পর্যন্ত আমার মনে হয় যে দুইশোবার পড়া সম্ভব যদি দুইশোবার পড়া সম্ভব হয় তাহলে পাঁচ সপ্তাহে কয়শবার হয়ে যায় এক বার হয় কি না শুধু এই পাঁচ অপ্তে এক হাজার বার হয়ে যায় যারা আমরা অফিস আদালত করি বাসা থেকে অন্তত অফিস পর্যন্ত যেতে কতক্ষণ সময় লাগে তো লাগেই বসে বসে গাড়িতে পাশের ব্যক্তির সাথে কথা না বলে আমি যদি না এক হাজার বার হয়ে যাবে বাসা থেকে মসজিদে যাই বাসা থেকে অফিসে যাই অফিস থেকে বাসায় আসি এরকম ভাবে অসংখ্য সময় আমরা কিন্তু বিভিন্নভাবে অতিক্রম করি যারা মসজিদে আসে অন্তত যদি দশ মিনিট সময় গড়েও পড়ি যে আমি পাঁচ অক্টে মসজিদেই নামাজের পরে পাঁচ মিনিট করে সময় নিলাম দশ মিনিট করে সময় নিলাম দশ মিনিটে দুই বার হয়ে যায় জোহরে বার বললেন ফজরে বার জোহরে না এরকম ভাবে সুগীপে বিভিন্ন রকমের রোগে আক্রান্ত এই আমলটা করে দেখেন পরীক্ষিত একটা আমলের কথা বলছি অনেকে বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত এই আমলটাকে কেন্দ্র করেন যে আল্লাহ আমাকে এই সমস্যা থেকে তুমি মুক্তি দান করো আমি প্রতিদিন এক হাজার বার করে দৈশ আমল করব আমলটা করে দেখেন যদি না হয় তারপর আমার বলবেন আপনি একটা আমলের কথা বলছেন এটার কোনো ফল পাইনি অনেক অনেক গানে দিন এই আমলটা করেছেন দৈনিক এক শতবার দরুদ শরীফের আমল করার পরে আল্লাহ তালা তাদেরকে বিভিন্ন রকমের জটিল কঠিন সমস্যা থেকে আল্লাহ তাআলা পরিত্রাণ দান করেছেন বিভিন্ন রকমের নিয়ামত হাসিল করিয়েছেন এজন্য আমরা এই মাসকে কেন্দ্র করে ইনশাআল্লাহ এই আমলটা শুরু করব আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুক ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন